আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক একক কোনটি? এটা হচ্ছে কিলোওয়াট ঘন্টা। তো কিলোওয়াট ঘন্টাটা হচ্ছে শক্তির একটা একক, মানে এক হাজার ওয়াট ঘন্টা বা হচ্ছে তিন দশমিক ছয় মেগাজুলের সমান। তো এটাকে বাণিজ্যিক একক বলা হয় এই জন্য, এই যে সাধারণত যে যে বৈদ্যুতিক মিটার, হ্যাঁ, এটা এইটা যে এই মিটার, এটার দ্বারা তো আর কি ভোক্তাদের মাঝে এই শক্তিটা বিতরণ করা হয় এবং বিলিং করা হয়। এটা বিলিং এর একক, এই কারণে এটা হচ্ছে বাণিজ্যিক একক। হ্যাঁ, তারপর হচ্ছে ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? এটা হচ্ছে পক প্রণালী। হ্যাঁ, তো এই যে এই পক প্রণালীটা, এইটা একসাথে ভারত শ্রীলঙ্কাকে পৃথক করছে এবং ভারত মহাসাগর এবং আরব সাগরকে কিন্তু সংযুক্ত করছে। তো এই পক প্রণালীটা, এইটা হচ্ছে রবার্ট পকের নামে এই প্রণালীটা করা হয়েছিল। হ্যাঁ, এই প্রণালীটা চৌ মানে চৌষট্টি থেকে একশো সাতত্রিশ কিলোমিটার পর্যন্ত হচ্ছে প্রশস্ত এবং অনেকগুলা নদী হচ্ছে এইটাতে পতিত হয়েছে। হ্যাঁ, এবং এটা হচ্ছে ভারতীয় যে রাজ্য তামিলনাড়ু আর দ্বীপরাষ্ট্র যে শ্রীলঙ্কা, এটার মধ্যবর্তী একটা সামুদ্রিক প্রণালী আর কি। তারপর হচ্ছে বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? এটা হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। তো আমরা তো জানি যে জাতিসংঘটা কি। এটা হচ্ছে একটা আন্তঃসরকারি সংস্থা, যার উদ্দেশ্য হচ্ছে আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা বজায় রাখা এবং জাতিসমূহের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা। তো এই যে জাতিসংঘ, এই জাতিসংঘের মানে যে আরো কিছু ব্যাপার আছে, যেমন এদের কাজ হচ্ছে যে বিভিন্ন দেশের মধ্যে যদি কোনো ঝগড়াঝাটি হয় সেটা মীমাংসা করে দেয়া, তারপর শান্তি প্রতিষ্ঠা করা, তারপরে বিভিন্ন দেশের মধ্যে সম্প্রীতি স্থাপন করা, অর্থনৈতিক ভাবে সহযোগিতা করা, হ্যাঁ, সাংস্কৃতিকভাবে সহযোগিতা করা, তারপর হচ্ছে মানে এবং এই যে প্রত্যেক জাতির আত্মনিয়ন্ত্রণের যে অধিকার, হ্যাঁ, সেটার স্বীকৃতি এবং সেটা সমুন্নত রাখা। হ্যাঁ, তারপরে হচ্ছে বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? উনিশশো এগারো সালে। তো বঙ্গভঙ্গটা কি? বঙ্গভঙ্গটা হচ্ছে উনিশশো পাঁচ সালে পূর্ব বাংলাকে পশ্চিম বাংলা থেকে পৃথক করা করা হয় আর কি। এটা হচ্ছে বঙ্গভঙ্গ। তো বঙ্গভঙ্গ রদ হচ্ছে এই যে সিদ্ধান্তটা হয়েছিল সেটাকে আবার বাতিল করা, হ্যাঁ, বাতিল করার একটা চিন্তা। তো এই যে বঙ্গভঙ্গের উদ্দেশ্য ছিল এই যে প্রশাসনিক সুবিধার কারণে আর কি, যেহেতু আহ মানে একটা বড় বড় দুইটা মানে রাষ্ট্র একসাথে করা যাচ্ছে না প্রশাসনিক কাজগুলো, সেই কারণে এটাকে বিভক্ত করা, এটা ছিল এই বঙ্গভঙ্গের আহ মূল উদ্দেশ্য। হ্যাঁ, তো এই যে বঙ্গভঙ্গটা করা হয়েছিল সেখানে পূর্ব বাংলা এবং আসাম এই দুইটা একটা নতুন প্রদেশে পরিণত হয়েছিল এবং পশ্চিম বাংলা, বিহার এবং উড়িষ্যা, মানে পশ্চিম বাংলা এই যে বিহার এবং উড়িষ্যার সাথে যুক্ত হয়েছিল। হ্যাঁ, তো তারপরে হচ্ছে সূর্যের নিকটতম গ্রহ কোনটি? এটা হচ্ছে বুধ। এটা হচ্ছে সৌরজগের প্রথম, সৌরজগতের প্রথম এবং হচ্ছে ক্ষুদ্রতম গ্রহ এবং এটা হচ্ছে সূর্যের সব থেকে নিকটতম গ্রহ। হ্যাঁ, এটা সূর্যকে অষ্টআশি দিনে প্রদক্ষিণ করে। আর পৃথিবী থেকে এটা সহজে দেখা যায় না, কারণ হচ্ছে সূর্যের সাথে এর একটা বৃহত্তম কৌণিক পার্থক্য আছে। হ্যাঁ, এবং সকাল ও সন্ধ্যায় ক্ষীণ আলো আর কি দেখা যায় পৃথিবী থেকে। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।